Hello everyone, welcome back to my daily blog. তো চলে এসেছি তোমাদের সাথে আবারও নতুন একটা ব্লগ নিয়ে। আজ সকালটা শুরু হয়েছে খুব একটা সুন্দরভাবে। সকালেই দেখো চলে এসেছে আমার দাদা, ও যাবে ওর শ্বশুর বাড়িতে ভাইফোঁটা নিতে। তো আমাকে বললো যে তুই আমাকে একটু তাড়াতাড়ি দিয়ে দে, আমি বৌদিকে নিয়ে ভাইফোঁটা দিতে চলে যাব। তো যেমন কথা তেমন কাজ, আমিও সকাল সকাল কিছু কাজ বাজ করে বসে পড়লাম ওকে ভাইফোঁটা দেওয়ার জন্য। আমার আর একটা দাদা কিন্তু বাড়ি ছিল না, বারাসাতে গিয়েছিল, তো ও আসবে, ও কিন্তু দুপুরের দিকেই ভাইফোঁটা নেবে, সেরকমই কথা হয়েছে ওর সাথে। প্লাস আমার কিন্তু মামারা চলে আসবে সকাল থেকেই, মামাদের আসার জন্য তোড়জোড় হচ্ছে। ছটা মামা, এখন আপাতত একটা মামা মরে গেছে, পাঁচটা মামা আছে, তার মধ্যে দেখা যাক কটা মামা আসে। তো মা সেই জন্য রেডি হবে, মা ও ভাইফোঁটা দেবে, মাসিও ভাইফোঁটা দেবে। তো দাদা চলে এসেছিলো আগে, ওই জন্য দাদাকে আমি ভাইফোঁটা টাইফোঁটা দিয়ে নিলাম। সব কিছু করে কিন্তু আমি হাতের কাজগুলো গুছিয়ে নেব। আমার মামারাও চলে এসছে, এটা আমার মামার ছেলে, তো ওকেও ভাইফোঁটা দেবো। আর এখানে মামা মাসি সবাই চলে এসেছে, মামিও চলে এসেছে ভাইফোঁটা দেওয়ার জন্য। প্রথমেই আমার বড় মাসি দিয়ে নিচ্ছে ভাইফোঁটা, বড়দের থেকেই যেমন শুরু হয়। আর আমার কোনো বোন নেই, যেহেতু আমি বড় সেহেতু কিন্তু ভাইফোঁটা তো আমিই আগে দিয়ে নিয়েছি। আমার মামার মেয়ে এসছে, সেও কিন্তু ওর ভাইকে ভাইফোঁটা দেবে। এখানে মাও বসে পড়েছে ভাইফোঁটা দেওয়ার জন্য, মাসিদের দেওয়া হয়ে গেছে, এবার মা ভাইফোঁটা দেবে। আর এই দিনটা কিন্তু আমাদের ভীষণ আনন্দে কাটে। মিনিমাম পনেরো থেকে কুড়ি জন লোকজন আমরা বাড়িতে আনন্দ হই হুল্লোড় খাওয়া দাওয়া সব কিছুই করি। আমি একদম ছোটোবেলার থেকে ভাইফোঁটা দিই, তো সেখান থেকে আমি কিন্তু কোনো বছর এখনও ভাইফোঁটা মিস করিনি। আমাদের এদিকটায় রাখি বন্ধনটা খুব একটা বড় করে জাঁকজমক করে পালন হয় না, তবে কিন্তু ভাইফোঁটা খুব বড় করে পালন হয়। এখানে দেখো এত বড় হয় যে মাও মামাদের ভাইফোঁটা দেয়, আমিও আমার ভাইদের ভাইফোঁটা দিই। সেহেতু দাদা বৌদিরা মামা মামিরা সবাই মিলে কিন্তু প্রচুর লোকজন হয়। আমাদের কিন্তু ভীষণ কিছু নিয়মকানুন নেই, খুব ছোট্ট ছোট্ট নিয়মকানুনের মধ্য দিয়েই কিন্তু আমরা ভাইফোঁটাটা শেষ করি। আর এখানে মায়ের খুব ইচ্ছা, মা যতদিন পারবে ততদিন ভাইফোঁটা দিয়ে যাবে। আর মা কিন্তু এগুলো করতে খুবই ভালোবাসে। আমার দাদারা কিন্তু সবাই আমার থেকে বড়, একমাত্র ওই হচ্ছে আমার ছোট মামার ছেলে, ও কিন্তু প্রণাম করলো আর আমার কিন্তু ভীষণ মজা করে নিচ্ছিলাম। আর এখানে মামার মেয়েও কিন্তু ভাইফোঁটা দিতে বসে গেল, ওরই নিজের ভাই, তো ওকেও ও প্রণাম করছে। তো এই কারণে আমরা ভীষণ মজা আনন্দ করছি। পাশাপাশি দেখো কত লোকজন আছে, এখনও তো আমার দাদারা বৌদিরা এখনও এসে পৌঁছায়নি। তো এই হচ্ছে ছোট্ট একটা রিচুয়ালস, ছোট্ট একটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। আর রাতে হচ্ছে মা লক্ষ্মীর যে বরণ করে আসে ধান খেতে, সেখান থেকে আসার পরে একটা ভাইফোঁটা আছে, যেটা হচ্ছে জেঠিমারা কাকিমারা মিলে দেয়, যেটা আমার বাবা আজকে গিয়েছিল ধান খেতে লক্ষ্মী বরণ করতে, তো সেখান থেকে আসার পরেই জেঠি কিন্তু দিয়ে দিচ্ছে ভাইফোঁটা।
যে গ্রামের দিকে এই নিয়মকানুনগুলো কাদের কাদের আছে বলো তো? কারণ শহরের দিকে ধান খেতো নেই, আর সেখানে কিন্তু লক্ষ্মী বরণও করা যায় না। সেই জন্য গ্রামের মানুষ যারা চাষবাস করে তাদের কিন্তু এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, এই দিনটাও খুবই ইম্পর্টেন্ট। এখন বাজে সন্ধ্যে সাতটা, আর এখানে মামারা নিয়ে চলে এসেছিলো ফুচকা, প্রায় এক থেকে দেড়শো খানা মতো ফুচকা। এখানে আমরা কম্পিটিশান হচ্ছিলো যে কে কতটা ফুচকা খেতে পারে। তো প্রচুর আমার আমার বোন তো কম্পিটিশানে লেগে পড়েছে ফুচকা খাওয়ার। তো সেই দিন কিন্তু আমরা আর রাতে কিছু খাইনি, শুধু ফুচকাই খেয়ে গেছি। আমার একটা কথা খুবই মনে পড়ে, যখন আমি ছোট ছিলাম তখন আমার দাদু রাস্তার থেকে ফুচকার গাড়ি ডেকে আনতো ফুচকা খাওয়ানোর জন্য। তখন আমাদের জমিদার ফ্যামিলি ছিল, এখন কিন্তু সেইভাবে কাজকর্ম না জন্য একটু ডাউন হয়ে গেছে। যাই হোক, দাদু রাস্তার থেকে গাড়ি নিয়ে আসতো ভ্যান ধরে, ফুচকার ভ্যানটা নিয়ে তারপরে খাওয়া হতো, যে যতটা পারে মন খুশি করে খাওয়া যায়। আর তখন কিন্তু এক টাকায় চারটে ফুচকা পর্যন্ত পাওয়া যেত, আর এখন তো দশ টাকায় চারটে। তো এখন মানে খুব লিমিটেড খাওয়াটা হয়ে গেছে, খুব বেশি পেট পূরণভাবে খাওয়া যায় না। তো মামারা এনেছিল প্রচুর, ওই জন্য আমরা কিন্তু পেট পূরণ খেয়ে নিচ্ছি সবাই মিলে এখানে যে যত পারে। এখানে মা, মাসিরা, বাবা, আমি, বোন, মামি সবাই মিলে। সো আজকে একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, ব্লগটার একদম বেশি বড় করব না। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে আবার কোনো একটা সুন্দর ব্লগে। So bye.